নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন এক জায়গার সঙ্গে পরিচয় করে দিতে চলেছি যেখানে শুধু ঘর নয়, শান্তি, পবিত্রতা আর আত্মার এক অন্যরকম অনুভূতি মেলে। সেই Vrindavan এর এমন একটি জায়গা, এমন একটি আশ্রমের কথা যেখানে আপনি এসে থাকতে পারেন আর একটা অন্যরকম পরিবেশ এখানে অনুভব করতে পারেন, যেখানে সবুজ, চারদিকে সবুজ, পাখির আওয়াজ, মনোরম পরিবেশ। আর এখান থেকে আপনি যদি Vrindavan এর সমস্ত জায়গায় ভ্রমণ করতে চান, একদম সবকিছু পাশে, মেন রোডের উপরে। কানেক্টিভিটির কথা বললে খুবই সুন্দর একটা কানেক্টিভিটি, আর কম খরচার মধ্যে আপনি দারুণভাবে থাকতে পারেন। যে আশ্রমের কথা, সেটার নাম হলো শ্রী শ্রী মা আনন্দময়ী আশ্রমের কথা। আমরা ইতিমধ্যে এখানে তিনবার এসে থেকেছি, তার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করতে চাইছি। প্রতিবারই আসার পরে প্রতিবারই এক অদ্ভুত মানসিক শান্তি পেয়েছি। আজকে আপনাদের দেখাবো এই ভিডিওতে কেমন পরিবেশ এখানকার, কেমন বা এখানকার ঘর, আর কতই বা খরচা আপনি করলে এখানে থাকতে পারেন, আর বুকিংয়ের কি পদ্ধতি আছে, সব কিছু এই ভিডিওতে এক এক করে বলবো। সঙ্গে থাকুন, লাস্ট অব্দি দেখুন। আশা করি আপনাদের একটা ভালো অনুভূতি হবে। আর যারা Vrindavan এ আসতে চাইছেন বা আসার জন্য প্রস্তুত নিচ্ছেন বা ইন ফিউচার আপনারা আসতে চান, তাদের জন্য একটা হেল্পফুল ভিডিও হতে পারে। তো আশ্রমটির লোকেশনের কথা বলে নিই। লোকেশনটা Vrindavan, আপনি যদি মথুরা থেকে আসছেন রেলওয়ে স্টেশন থেকে, তাহলে আপনি যদি বলেন অটোওয়ালাকে রিজার্ভ করে বা গাড়ি করে আপনি যদি বলেন, বাসও আসে এখানে মথুরা থেকে, কিংবা অটো রিজার্ভ করে যদি আপনারা পরিবার সহ আসছেন, ওনাদেরকে যদি বলেন আপনি রামকৃষ্ণ মিশন হসপিটালের সামনে আমি যাব, বা এই আশ্রমের নাম বলেন আপনি মা আনন্দময়ী আশ্রম, তো মোটামুটি 99% অটোওয়ালা এখানে আপনাকে ছেড়ে দেবে আশ্রমের ভেতরে। এখানে রামকৃষ্ণ মিশন আছে, হসপিটাল অনেক বড় একটা হসপিটাল এখানে। তো একদম এই হসপিটালের উল্টো হাতেই এই সুন্দর একটা আশ্রম আপনারা পেয়ে যাচ্ছেন Vrindavan এ। তো এইখান থেকে আপনার প্লাস পয়েন্ট হতে পারে এটা কি, আপনি যখনই কোনো মন্দিরে ঘুরতে যাচ্ছেন, কি বিহারী মন্দির হোক, prem mandir হোক, স্কন মন্দির হোক, Vrindavan এর কোনো ভি জায়গায় আপনি যাচ্ছেন, তো এখান থেকে আপনি আশ্রম থেকে বেরিয়ে একটা অটো করে নিতে পারবেন। সবসময় অটো চলছে, 10 টাকা থেকে 20 টাকা ম্যাক্সিমাম ভাড়া নেয় পার পার্সন। রিজার্ভ করেও আপনি যেতে পারেন। সুন্দরভাবে এখান থেকে আপনারা ঘুরে আসতে পারবেন। এখন আপনাদের নিয়ে চলি আমাদের রুমে। আমাদের এবার এরকম একটা রুম দেওয়া হয়েছে। রুম মানে একটা ঘর আলাদাভাবে, যেরকম আমরা বলি কুটির টাইপের বানানো। এখানে অনেকগুলো এরকম কুটির বানানো আছে, আর একটা ভবনও আছে। আমরা গতবার যখন এসেছি এখানে তখনই আমরা অন্য জায়গায় ছিলাম, এবার আমাদের অন্য জায়গায় একটা কুটির দেওয়া হয়েছে। আমরা ফ্যামিলির সাথে এসেছিলাম, 7-8 জন বাচ্চা নিয়ে। আমাদের এরকম টাইপের দুটো ঘর, বাথরুম, এখানে AC লাগানো, দুটো দুটো করে 4টে বেড, মানে আমাদের আটজনে আরামসে বাচ্চা টাচ্চা নিয়ে খুব ভালো করে আমরা এখানে থেকে এনজয় করেছি। এখানে হোটেলের সাথে আপনি কম্পেয়ার করলে খুবই ন্যূনতম আপনার লাগতে পারে, কিন্তু আশ্রমের সাথে তুলনা যদি করেন খুব ভালো একটা পরিবেশ। তো আশ্রম, যারা আশ্রমে থেকেছেন বা আশ্রমের একটা ছোটোখাটো এক্সপিরিয়েন্স আছে, একটা আলাদাই মজা। খাওয়া দাওয়ার কথা যদি বলেন, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, দু টাইম খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তার আপনি যদি খাবার নিতে চান, খাবারের জন্য আলাদাভাবে কুপন, এখানে আপনাকে অফিসে যেতে হবে, যে কর্মরত স্বামীজি আছে তার ওনার সাথে কথা বলে কুপন ব্যবস্থা আছে, আপনাকে পর্চি কাটিয়ে কুপন নিয়ে নিতে হবে। আগে থেকে বলতে হবে আপনাকে যে আপনারা এতজন লোক খাবেন, তারপরে ওই হিসাবে ওনারা ওটাকে এস্টিমেট ভাবে করে বানায়। Vrindavan এ অনেক আশ্রম আছে, কিন্তু এই আশ্রমের বুকিং সহজে পাওয়া যায় না। বুকিংয়ের পদ্ধতিটা আমি বলে দিচ্ছি আপনাকে। ফোন নাম্বার ডাইরেক্ট ফোনে আপনি যোগাযোগ করে স্বামীজির সাথে কথা বলতে পারবেন। আমি নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ওনার সাথে আপনি কথা বললে ওকে আপনি বলবেন যে আমার এমুক ডেটে আমি আসতে চাইছি, তো ওই ডেটে খালি আছে কি না। যদি খালি থাকে উনি চেক করে বলে দেবে আপনাকে যে হ্যাঁ এই ডেটে আপনি আসতে পারেন, বা আপনাকে বলতে পারে যে হোয়াটসঅ্যাপে আপনি পুরো ডিটেলস পাঠান, কজন আসছেন পরিবারে, কতদিন থেকে কতদিন থাকতে চান। আমি আপনাদের সাজেস্ট করব যদি প্ল্যান আপনারা বানান তাহলে 1-1.5 মাস আগে আপনি ফোন করে ওখানটায় যোগাযোগ করবেন। AC room, non AC room যা আপনার দরকার ওই হিসাবে টাইমের সাথে নামের সাথে আপনি একটা হোয়াটসঅ্যাপ করে দেবেন ওনাকে। তো ওই ডেটে উনি চেক করে আপনাকে কনফার্মেশন হোয়াটসঅ্যাপে করে দেবে। যে AC room হোক Non-AC room হোক, যত টোটাল হচ্ছে তার উপর ডিপেন্ড করে ন্যূনতম অ্যাডভান্স বুকিং অ্যামাউন্ট আপনাকে করে দিতে বলবে। যেটা হচ্ছে আশ্রমের ফান্ডে, ট্রাস্টের ফান্ডে QR code পাঠিয়েছিল আমাকে, তো আমি ওটাকে পেমেন্ট করে 500 টাকা আমি স্ক্রিনশট পেমেন্ট করেছি, পেমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছি হোয়াটসঅ্যাপে। তো উনি বুকিংয়ের কনফার্মেশন আমাকে দিয়ে দিয়েছে। আর একটা কনফার্মেশন আপনি পেয়ে গেলেন। আর যে টাইমে আপনি আসতে চাইছেন ওখানে এসে আশ্রমে এসে চেক ইন চেক আউট করতে পারবেন। নর্মাল টাইমই চেক আউটেরও, এদিক ওদিক হলে হোটেলের মতো এরকম নাকি 11টা তো 11টার মধ্যে আপনাকে বেরোতে হবে, একটু উপর নিচে হলেও কোনো অসুবিধা নেই। পিক টাইমে যদি আসেন তাহলে আপনাকে 2-3 মাস আগে বুক করে নিতে হবে। বুকিং এদের ফুল থাকে, অফ সিজনের টাইমে পাওয়া যেতে পারে। আর যদি সিজনে আসতে চান তাহলে খুব তাড়াতাড়ি আপনারা এখানে কন্ট্যাক্ট করে প্রথমে বুকিংটা ঢেলে দেবেন। আশ্রম থেকে গেট থেকে বেরিয়ে আপনি যদি লেফট সাইডে মানে বাঁ দিকে আপনি যান, এগিয়ে যান, 500 থেকে 600 মিটারের দূরে একটা বাঙালি হোটেল আছে, যেটা আমরা প্যাকিং করে নিয়ে এসে ঘরেই খাওয়া দাওয়া করেছি। বাঙালি, উনি বাঙালি খাবার খুব ভালো রকম দেয়, তো আপনারা ওটা দেখতে পারেন। যদি চান আমরা নেক্সট টাইমে ওই ভিডিওটাও ঢেলে দেবো। কেমন লাগলো আপনার এই ভিডিও তো আপনারা লিখে জানাবেন, আমরা উৎসাহিত হব। সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটাকে, আমরা উৎসাহিত হই আপনাদের নতুন নতুন ইনফরমেশন দেওয়ার জন্য। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, ধ্যান রাখবেন।